Guys, Goutam Ganga vlog সবাইকে স্বাগত। দেখুন আজকে শ্বশুরবাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে।
ভাববে যে আমার মনে কিছু খাইছে।
এদিকে
ভয় লাগে কেন, পরে বয়স দেওয়া যাবে না।
শাশুড়ি মা দেখুন মুরগি কাটতেছে। মুরগি কাটা একদম মাহির, একটা কেটে ফেলছে আর একটা ধরছে।
না কাটে রুমাল মুরগি সব পাঙ্খা কাটে ফেলাবে তারপর।
তো আপনাদের বৌদিও ভিডিও বানাচ্ছে। দেখুন এদিকে শালা বউ দেখো
কেন পাংখা কাটলে এরকম ঝামেলা, এদিক ওদিক লাগে।
ঠ্যাংটা কাটো আগে।
ওই অনেক জোর দেওয়া লাগে জানিস।
বিরিয়ানি বানানোর জন্য একদম রেডি। ঘি ঢালতেছে, অন্ধকার, কিছুটাই বোঝা যাচ্ছে না কিছু। লাইটটা দাও,
হ্যাঁ
যে লাইটটা দাও, ওই যে ইসের লাইট, তোমার টর্চ লাইট দাও।
এরকম ভাবে জোর লাগে, অনেক লাগে।
তো এই দেখুন অন্ধকার, অন্ধকারে বানাচ্ছে।
দাদা এরকম ধরে টানবে।
ম্যাডাম কই?
এ অন্ধকারে বানাচ্ছে তো হেয়ে যাচ্ছে।
ঠিকই আছে, লাইট ধরা লাগে একদম অন্ধকার।
ও ম্যাডাম দেখি এদিকে।
আমি মনে করছি
এই যে লাইট তো ছিল,
আজকে বিরিয়ানি ভান্ডারি এই যে।
পাংখা টাংখা সব কেটে গেছে।
তো কেমন হয় ভিউটা পরে দেবো অবশ্যই, ঠিক খাওয়ার মুখে দেবো রিভিউটা। অন্ধকারে বানাচ্ছে, দেখা যাক।
অন্ধকারে বানাচ্ছে, ডর নাই।
তো দুটো মুরগির বিরিয়ানি হবে। আপনাদের বৌদিমণি দেখুন অন্ধকারে,
কি জোর দেওয়া লাগে না।
আরে জোর দেয়া লাগে না, বটি ভালো না।
অন্ধকারে দেখুন। এই যে আপনাদের বৌদিমণির দিদি, এরা দুই বোন এই যে এক জায়গায় কি লাগিয়েছে মুখে ঠোঁটে, যেন কাঁচা মুরগি চাবিয়ে কাচ কাচ করে খেয়ে নিয়েছে। ওই দেখুন ঠোঁট দুটো দেখুন শুধু দুজনারই, বাহ।
এ তুই মুরগির ঠ্যাং খাইস? তুই কর না, কোন দিয়ে না কোন দিয়ে আইতে বেড়া।
এই যে আমার এক শাশুড়ি মা,
ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ।
ডিমটা তো গুয়া দিয়া পাই নাই যে, সেটা করা লাগে এখন, করো না।
আর এই যে জেঠি আর এই যে মামা,
করো না, করো না,
ফালতু করবি।
এ পরে দেখা গেছে কি যে কিরম করতেছে।
মামার বাড়ি, আমার মামা হয় কলকাতায় বাড়ি।
আর করো না, করো না।
এই তুই মুরগির ঠ্যাং খাই, এরকম ভিডিও বানাই।
এটা কি শাক মামা? হ্যাঁ আচ্ছা, নুনা শাক।
নোনা শাক।
এটা নুনা শাক, আপনারা সবাই অত চেনেন।
কি মুরগি খায় অনেকবার করবি, কত লোকে দেখবে।
কেউ কয় বাইলে শাক।
তোমরা কি কও?
এখানে অনেকে বাইলে শাক বলে, আমরা তো নুনা শাকই বলি।
ভাই, মুরগির ডিম তো পাঠা
তো এটা নুনা শাক, খুবই ছোট, সবে চারা চারা উঠেছে, ওখান থেকে তুলে নিয়ে আসছে আমার মামা।
এখন করা লাগবে। এই তুই ডিম খাই
তো জেঠি আর মামা এগুলো বাছছে।
না, তোমারে কবে কি তুমি ঠ্যাং খাও? কবি না, ঠ্যাং তো কোথায় কোথায় চলে বেড়ায়।
এদিকে রসুন ছাড়িয়ে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, এদিকে আদা কুচোনো, বিরিয়ানি মশলা, পাঁপড়,
তুমি আমি তো ডিম ভালো।
না, এই তুই মুরগির ঠ্যাং খাইস?
রসডার সব কিছু এনে রেখেছে।
আমি কবো, তুই মুরগির ঠ্যাং খাইস
তো ভিডিওটা এই যে সবাই কত মজায় আছে।
তোমার পেটে কিছু কি আছে?
না? তুই আমার কবি তুই মুরগি ঠ্যাং খাই, আমি কেবল না কোয়ান দিয়ে না কোয়ান দিয়ে আইটে বেড়া মুই ডিম ঠ্যাং খামে নে।
দুটো মুরগি, একটা রাবা একটা রাবি মুরগি।
আমি কেবল ডিমটা ভাল লাগে বাইরে যে আমি বমি করবো। হ্যাঁ, এরকম ছোট ভিডিও করো না।
ভিডিও না দেখছিস সত্যি পাপি?
না,
তো সবাই সবার মজায় আছে।
আমার মা মুরগি কাটায় মজা আছে।
চলো চলো, ওঠো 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 না।
কই দেখি পায়েস দেখি।
পায়েসটা কোথায় রান্না করে রেখেছে?
তোমরাই এরকম করো, ঠ্যাং গায়ে বই লাগাই আবার খাইয়ে বেলাই ছোট ছোট করে।
এইটা খালি কিন্তু দেখে দিছি 43 পিসে।
তো সাবুর পায়েস বানানো হয়েছে বন্ধুরা, এই যে সাবুর পায়েস।
আবার ধোয়া ঠ্যাং লাস্টবার ভিডিও।
সাবুর পায়েস কিন্তু গলে গেছে সাবু।
একটু জল রাহা লাগবে সাথে
তোমরা কে কে সাবুর পায়েস খেয়েছো কখনো, কি খেয়েছো অবশ্যই জানাবে।
নাকি বসে মোছার জন্য।
আমি এখন ট্রাই করব সাবুর পায়েস, কখনো তো খাইনি, আজকে ট্রাই করব। তো দেখা যাক কেমন বানিয়েছে।
ঠিক আছে, মাংস খাইছিলি?
সাবুর পায়েসটা কে বানিয়েছে?
না বৌদি,
আমার শালাবো সাবুর পায়েস বানিয়েছে। শালাবোটাকে তোমরা সবাই দেখে নাও।
এই মুখটা দেখো।
অন্ধকার।
ভয়েস দেওয়া লাগে কেন পরে
কই দেখি শালাবো। এই যে আমার শালাবোটা দেখো, একদম ঝাঁটার কাঠের উপরে আলুর দম। দেখো ওরে হাসি, আমার শালাবোটার হাসি দেখো, বৌদিটার হাসি দেখো।
একটু মুখ উঁচা করো,
কই দেখি, ফান্টাস্টিক দম
হ্যাঁ, আমার করো।
ওর একটু করো।
বিরিয়ানি বানাচ্ছে।
আরে পালসি নাও, পালসি তুই শহর এইদিকে আয়।
এই যে আমার শাশুড়ি মা, ছোট শাশুড়ি মা।
আমি আয় না,
লাইটান তো একটু দেই না কিছু।
এই তো, এই যে লাইট।
আমি মিস ডিগলিপুর। পালসি ভালো করে ভালো করে দাঁড়া, একটু স্টাইল স্টাইল মার।
তো বিরিয়ানি তৈরি হচ্ছে।
প্যান্ট হ্যাঁ ঠিক কর। এই যে আমাকে পানসি মোহনি
এই যে এর নাম হয়েছে, আমার শাশুড়ি মার নাম হয়েছে পানসি। পানসি কি পালসি?
হাই কা হাই কা হাই, এই যে দেখা।
পাঁচি পড়ি। হ্যাঁ,
তো কি সুন্দর দেখো। এদিকে আমার দিদি পায়েস দিচ্ছে আমাকে, সাবুর পায়েস।
শেষ করে
অল্প অল্প অল্প। তোমরা সবাই খাইছো?
যাই না, সবাই খাওয়া হয়ে গেছে।
মুরগি দেখা
আরে না, কেউ দিতে হবে না।
আমি তো
বাবা দাঁড়া দাঁড়া খায় কোনো গুণ
দেওয়া কেরা হয়েছে।
ও বাবা,
নেই। সাবুন সাবুন এক কথা আছে পা নাই, সেই এরকম বলে যায়।
কই সাবুর পায়েস দাও দেখি।
যেগুলো গাছের সাবুন এগুলো খুব সুন্দর একদম ডিম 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 করে হয়,
ওগুলো ছোট সাইজ হয় গাছের সাবু,
এত বড় হয় না খুলি।
বানানো সাবু তো ময়দার সাবু।
তুই এই জায়গায় দাঁড়ালে একটু ভালো লাগে, ঠান্ডাটা কম হয়।
সেই গলিয়ে যায়।
ভালো আছে।
আর অরিজিনাল গাছের তা জানা ওরকম
ভিডিও করতেছে না।
নেট নাই দেখ, কত ভিডিও বানাইতাম।
করে গোল গোল হয়। আর এত দিন বোঝাও যায় না।
ও সুন্দর, দেখতে তো অমায়িক লাগছে, তো খেতেও নিশ্চয়ই ভালো লাগবে।
চলো চলো,
দেখি খেয়ে দেখি কেমন লাগে।
তার এখন খেতে পারবে না,
খাবে না তো তাহলে এখন কি হলো?
খাবে না।
একটু খাই রে এখন।
তো সাবুর পায়েসটা খুবই ভালো, খুব সুন্দর বানিয়েছো পায়েসটা।
ছোটকালে আপনার মায়ের ফ্যান
খাইয়ে
কলা পাতা কাটা হয় না?
ও কি কয় শুনি না।
ও বেশি বেশি।
এই দাদু আছে, দাদু নয় উপরে দিয়ে ঝুলে রাখ, ঝুলে কটা নিয়ে রাখ। ওই যে
হ্যাঁ, চিলড্রেনস।
ওই তো উপরে উঠে রাখ, আর উপরে রাখ। তো কইছিলাম না?
दो वाला चिकन।
সবাই খায় না।
এই ওর উঠাইছে।
একটু পরে করিস, মা এখন মাছ কাটে। এই যে মাতা, মা মাছ কাটে রে। আরে ওরা আমিও চলবে না।
ওরকম না, ওরকম।
রাতে কি
লাফালাফি করি। লাফাচ্ছি।
চলো না ঘরে।
না, আমি গেছি না। ও মাসির রুমটা আনিস কেন?
মাহি আর আমি একটা জিনিস করবো।
আমি আর যাই করে। হ্যাঁ, কাটে মুরগি কই মাছ।
দু জায়গায় দুটো মুরগি কাটা হচ্ছে দেখুন বন্ধুরা। আপনাদের দাদাভাই মুরগি কাটছে আর দাদাভাই শাশুড়ি মা, আর ওইখানে বিরিয়ানি বানানো হচ্ছে দেখুন। এই যে একটা মুরগির মধ্যে ডিম হয়েছে, এটা হচ্ছে মোরগ। এই দেখুন
বৌদি, এ কি খাইয়ে রাখছো নাকি?
কাটাকাটি চলছে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এই দেখুন, এর নাম হচ্ছে পালসি মোহরি।
চিনি তো ঠিক আছে না?
এই দেখুন,
খাওয়াটা হয়ে গেছে, আমি চেক করে পরে কই।
আজকে আমাদের এই মুরগি দিয়ে হবে বিরিয়ানি। এই দেখুন, এনাকে আগেও দেখেছো তোমরা সবাই, ও আমার ভিডিওতে এসেছিল, শর্ট ভিডিওতে, আপনারা চেনেন এনাকে।
মুরগি এরকম কাজ।
এটা তো আপনাকে দেখিয়েছি, এই যে আমার জেঠিমা, এটা কাজ করছে আমার জেঠিমা, কি বাসন ধুচ্ছে এই যে।
কোপার মার ধারে এই জায়গায় এই আসে না।
এইখানে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছে বৌদি। বৌদির মুখটা দেখা যাচ্ছে না, অন্ধকার একটু, এখানে লাইটটার সমস্যা। এই যে বিরিয়ানির চালটা ভাজা হচ্ছে,
এটা কেটে দিই না, ছোট ছোট করে।
উনানে রান্না হচ্ছে দেখুন বন্ধুরা।
আরে ছোট
গলার মাঝখান দিয়ে করতে হবে।
হুম।
হ্যাঁ, কি হয়?
এই যে আমার মা মুরগি কাটছে, এটা হচ্ছে আমার মা।
করে দিই, ছোট করে দিস না।
না না, খারাপ।
তুমি তো কলা খাও না, কেটে দাও।
ভাতের আড়িতে ভাত নাই, কিন্তু সব বউ নাই কে, সব তরকারি মরকারি সব হেলাই দিতাম। হ্যাঁ, ভাত সব।
কেটে কেটে এইখানে রাখছে, এই যে।
আমি এখন রুটি বানাতে যাব, এখন আমাকে একটু দিয়ে দাও, আমি খাবো মা।
না, বুড়ি কইছে একটু মা ছোট পিস
না, এ মা আগের বার কাটছিল সুন্দর ছোট ছোট পিস ছিল সবাই।
ছোট ছোট পিস দিও।
মিডিয়াম, এই ঠিক আছে না? গৌতম কি কও?
আমি জানি না, আমার যেমন কবা হেমনে মারি দেবো।
না, এমনি তোমরা ঠিক আছে, আমি জানি না। এই পরে বানাবি না?
সরস্বতী পুজোর তৈয়ারি হচ্ছে, এই দেখুন।
আমার শাড়ি। কালকে বাড়ি যাব বিকালে বাসো।
দিয়ে টাইট দেবো, ওদিক দিয়ে ওদিকে টাইট দেবা, দেখো আপন ইচ্ছা সিধা হয়ে যাবে।
আরে আগের মুখ কি আছে কও?
সরো সরো সরো।
নাই।
ডিম হয়েছে।
ও।